কিন্তু প্যানেল যদি এক্সপায়ার করে আমি তো দেশের নাগরিক আমার তো বিচার পাওয়ার অধিকার আছে হ্যাঁ কিন্তু সেই বিচারটা তো আসে না 33 ট্রান্সফার না স্যার আমি নতুন এই প্রথম হেয়ারিং এ হোয়াট ইউ আর প্রেইং ফর আপনি কি চাইছেন স্যার আমি আমি 11 আরএলএসটি তে এসএসসি তে পরীক্ষা দিয়েছিলাম আচ্ছা আমার পরীক্ষার রেজাল্টে দেখা গেল আমি খাতা বের করেছি আর করে দেখা গেল আমার প্রায় 10 খানা কোশ্চেন এর অ্যানসার এর সিটে ইভালুয়েশনটা ঠিকঠাক হয়নি কোন কোন রিক্রুটমেন্ট প্রসেস আমি খাতা পেয়েছি বারো সালে আমাকে খাতা দেওয়া হয়েছে আপনি এখন আসছেন কেন এতদিন বাদে তো আপনি এরকম মামলা করতে পারেন না তো প্যানেল বহুদিন আগে এক্সপায়ার করে গেছে হ্যাঁ সেটা আমি জানি কিন্তু আমি খুব ডিপ্রেশনে ছিলাম স্যার কিন্তু সুপ্রিম কোর্ট যেটা বলছে যে যদি প্যানেল এক্সপায়ার করে যায় তারপরে আপনার রাইট থাকে না চ্যালেঞ্জ করার কিন্তু প্যানেল যদি এক্সপায়ার করে আমি তো তো দেশের নাগরিক আমার বিচার পাওয়ার অধিকার হ্যাঁ কিন্তু সেই বিচারটা তো উপায় হবে সেই আইন যেটা বলছে সেখানে প্যানেলের যদি এক্সপায়ারি হয়ে যায় তারপর আপনারা সেই প্যানেলটা চ্যালেঞ্জ করার অধিকার থাকে না কিন্তু আপনার জায়গায় একজনের অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে সেটেলড পজিশন সেটাকে আর এতদিন বাদে আনসেটেল করা যায় না হ্যাঁ এটা আপনাকে ওই প্যানেলের মেয়াদকালে মামলা করে আসা উচিত ছিল আপনি আমার তো স্যার আমি উইভার বাবু স্যার আপনি বলুন যে আপনার রিক্রুটমেন্ট প্রসেসটা কবে হয়েছে রিক্রুটমেন্ট প্রসেসটা 11 সালেই কমপ্লিট 11 সালে যখন কমপ্লিট হয়ে গেছে তার মানে 12 সালে প্যানেল শেষ হয়ে গেছে 13 সালে হ্যাঁ 12 13 সালে হ্যাঁ হয়ে গেছে তাহলে আপনার 10 বছর বাদে 13 বছর বাদে আর এই মামলার আর কিছু থাকে না কিন্তু আমি উইভার বাবু স্যার আপনি যেভাবে ভাবছেন সেভাবে কোর্ট তো ভাববে না কোর্ট আইনানুক ভাবে ভাববে কোর্ট তার মতো এরকম ভাবে প্রশ্ন আপনি কোর্টের কাছে করতে পারেন না এখন যেখানে সুপ্রিম কোর্ট বিভিন্ন মামলায় বলে দিয়েছে যে প্যানেলের যে মেয়াদকাল সেই মেয়াদকাল উত্তীর্ণ হয়ে গেলে সেই প্যানেল আর চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করা যায় না সুতরাং আপনি এতদিন বাদে সেটা তো চ্যালেঞ্জ করতে পারেন না চ্যালেঞ্জ আপনি করতে পারেন কিন্তু সেই চ্যালেঞ্জ ফলপ্রসূ হবে না আচ্ছা ফলপ্রসূ হবে না কি না জানি না আমি ওইভার পাবো এই কেসটা সে না হোক এটা ফ্রড এবং মিস্টেক এই জাতীয় কিছুতে আমি ওইভার পাবো লিমিটেশন অ্যাক্ট নাইনটিন সিক্সটি থ্রিতে আমি উইভার পাবো যে কেসটাকে আমি চ্যালেঞ্জ করতে চাই চ্যালেঞ্জটা অন্তত অ্যাকসেপ্ট হোক কারণ আমার ইভ্যালুয়েশনটা ঠিকঠাক হয়নি স্যার আবার আমার অভিযোগও আছে যে আমারটা ইভ্যালুয়েশনটা ঠিকঠাক হয়নি মানে এমন হতে পারে যে একাত্তরটা ছেলেকে পার্সোনালি টেস্টে ডাকা হয়েছিল ওই একাত্তরটা ছেলের ইভ্যালুয়েশনের ক্ষেত্রেও কিছু